হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমরা সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। তোমাদের সকলকে জানাই আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে কি দেখো শোনাবো বলো তো? সাতের ঘরের নামতা আজকে পড়ে পড়ে শোনাবো। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে মন দিয়ে, হ্যাঁ? তাহলে তোমরাও শিখতে পারবে। চলো, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে ঊনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর। তাহলে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আজকের মতো তবে টাটা।